দেখো দুষ্টুটা উঠেছে কোন সকালে। সবাইকে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলো, হাই বলো, হাই বলো, বলো বলো, হাই। হ্যাঁ হয়েছে, একটা কিউট কিউট হাসি দিয়েছে তোমাদের জন্য। তো যাই হোক, ও সকালবেলা উঠেছে অনেক সকালে, তখন 6টা হবে। গরমের সময় যদিও 6টা অনেক সকাল না, কিন্তু এখন শীতের সময় 6টা মানে অনেক সকাল। তো ও সেই সকালে উঠেছে, উঠে থেকেই দুষ্টুমি শুরু করেছে। এখন ওকে খাওয়াচ্ছি আমি, এখন 8:30 বাজছে, এখন ওকে আমি খাওয়াচ্ছি, কিন্তু না, উনি খাবেন না, উনি দুষ্টুমি করবে। এই দুষ্টু, ওরম করে না পাপা। আর মেঝেতে বসিয়ে ওকে আমি গরমের সময় খাওয়াই, কিন্তু এখন যেহেতু শীত, এই নিচে বসানোর কোনো মানে কথাই আসে না, এত ঠান্ডা নিচে। তো হচ্ছে আমি ওকে উপরেই বসিয়ে খাওয়াচ্ছিলাম। এই কাকে বকছিস তুই? বকছিস কেন? বকছো কেন বাবা? সবাই তোমাকে কত ভালোবাসে জানো, আর তুমি সবাইকে বকা দিচ্ছ। ভু, হ্যাঁ ভু আছে তো, কিন্তু সকালবেলা তুমি এখন, হ্যাঁ ভু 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 গাড়ি, এখন সকালবেলা খেয়ে নাও, দিয়ে ভু গাড়ি নিয়ে খেলবা। ও পাপা, তোমার চোখ কই বাবা? তোমার দাঁত দেখি। ও বাবা, মুখে দেয় না বাবা, হাত মোজাটাই ফুটে যাবে। একটু জিভ দেখি বাবা, খাবারটা লাগছে সোনা মোজার মধ্যে। ও বাবা, একটু বলেছি বলে একটুখানি দেখাবা? একটু বড় জিভ দেখি, একটু বেশি বেশি জিভ দেখি। মাম্মা, ও মাম দেখো বসেছে। এ কিউট কিউট বেবি। আমার বাবাটা কই? আমার বাবা কই সোনা? আমার বাবা কই? হ্যাঁ, এটাই তো আমার বাবা, আমার সব তো এটা, তাই তো। একটু টিয়া পাখি দেখি, তুমি করো। বাবা জিভ দেখাই, বলো জয় শ্রীরাম, বলো বলো জয় শ্রীরাম। হ্যাঁ, আমার কিউট পাপা। কোথায় যাচ্ছ তুমি পাপা? মা, এই বাবা ও করে না বাবা, এগুলো দুষ্টু বাচ্চা করে, তুমি তো দুষ্টু না পাপা। ওই দেখো, ওই দেখো, ওকে যত যেটা বারণ করবো ও সেটাই করবে। মাম্মাম কই সোনা? তোমার মাম্মাম কই? মাম্মাম দাদা কই? দাদা দাদা বলো, দাদা দাদা। আর দিদি কই? দিদি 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 কই? হ্যাঁ হয়েছে দাদাকে ডাকা। দিদি কই? দিদি দিদি কই সোনা? বাবা কই? বাবা বাবা কই? পাটা কোথায় উঠছে বাবা? তুমি এত দুষ্টুমি কেন করো? আমার দুষ্টু পাপা কই? হ্যাঁ ভু। আচ্ছা তুমি এবার সবাইকে টাটা বলে দাও, টাটা টাটা করে দাও, টাটা করো, টাটা করো। ও বাবা, ও বাবা, মায়ের আদর, মায়ের আদর চাই।
কি আবার ঘুম পাচ্ছে নাকি? উঠেছো তো সকাল সকাল। এটা কি? ও পাপা, টাটা বলে দাও সবাইকে। টাটা টাটা করে দাও, টাটা করো। হ্যাঁ, টাটা টাটা বলো, আবার পরে দেখা হবে। বলো এখন খুব ঠান্ডা, বলো আমি এখন দুষ্টুমি করি, তোমাদের সঙ্গে পরে দেখা হবে, তাই তো? পরে দেখা হবে তো পাপা, হবে তো পরে দেখা।